আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন স্টেশনে বসে আছি। প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে এই এক দেড় ঘন্টা ধরে। এক দেড় ঘন্টা ধরে বসে আছি। একটু পরে আমি চলে যাব এখান থেকে, বর্ষার জন্য বাইরে হতে পারছি না। আর দেখতে পাচ্ছেন বিদ্যুৎ চমকাচ্ছে সেই পরিমাণে, কিন্তু এর মাঝখানে ট্রেন সার্ভিসটি কিন্তু বন্ধ নেই। ট্রেন একের পর এক আসতে রয়েছে, যাইতে রয়েছে। আমি এক দেড় ঘন্টা হয়েছে আমি নামলাম, একটু পরে আমি এখান থেকে চলে যাব গাড়িতে। আর এই যে পরিমাণে বর্ষা, এই পরিমাণে বর্ষায় ভিজলে, এখন হঠাৎ বর্ষা হয়েছে, এখন যদি বর্ষায় ভিজি তাহলে জ্বর, সর্দি, কাশি অনেক কিছু হতে পারে। তার বর্ষায় না ভিজে একটু দেরি করছি। আর দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, তার মাঝখানেও ট্রেন সার্ভিসটি কিন্তু চালু নেই। আর আপনি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।